আপনি কি জানেন কি খেলে লিভারের বিষ দূর হয়? প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে মধু খেলে কি হয়? কি খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? পৃথিবীর কোন দেশে ময়লা আবর্জনা থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়? এরকমই সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মহাকাশে প্রথম কত সালে ফুল ফোটানো হয়েছিল? দু হাজার পনেরো সালে, দু হাজার ষোলো সালে নাকি দু হাজার আঠেরো সালে? সঠিক উত্তরটি হবে দু হাজার আঠারো সালে। আপনি কি জানেন একটি ছেলের উচ্চতা কত বছর বয়স পর্যন্ত বাড়ে? একটি ছেলের উচ্চতা কুড়ি থেকে বাইশ বছর পর্যন্ত বাড়ে। ফুটন্ত জলের নদী আছে কোন জঙ্গলে? ফুটন্ত জলের নদী আছে অ্যামাজন জঙ্গলে, আর এই নদীটি প্রায় সাত কিলোমিটার লম্বা। কোন দেশে পুলিশদের ছবি তোলা নিষেধ? ইতালি, নরওয়ে, ফ্রান্স নাকি জাপান দেশে? সঠিক উত্তরটি হবে ফ্রান্স দেশে। কত বছর বয়সের পর থেকে মহিলাদের মা হওয়ার ক্ষমতা ধীরে ধীরে কমতে থাকে? পঁয়তাল্লিশ বছর বয়সের পর থেকে মহিলাদের মা হওয়ার ক্ষমতা ধীরে ধীরে কমতে থাকে। যদি এই ধরনের জিকে ভিডিও দেখতে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনি কি জানেন খালি পেটে নিম পাতা খেলে কি হয়? হ্যাঁ, প্রত্যেকদিন সকালবেলা খালি পেটে নিম পাতার রস খেলে কিন্তু অনেক উপকারিতা পাওয়া যায়। নিমের পাতায় রয়েছে প্রচুর পরিমাণে antioxidant, antibacterial, antifungal, anti inflammatory এবং অ্যান্টিভাইরাল উপাদান। আর এই উপাদানগুলো শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে মারা গিয়েছিল? সত্তর বছর বয়সে, পঁচাত্তর বছর বয়সে নাকি আশি বছর বয়সে? সঠিক উত্তরটি হবে আশি বছর বয়সে ক্যান্সার রোগ হয়ে। উনিশশো সাতচল্লিশ সালে ভারতের পশ্চিমবঙ্গে কতগুলো জেলা ছিল? বিয়াল্লিশটি, চৌত্রিশটি নাকি চোদ্দটি? সঠিক উত্তরটি হবে চোদ্দটি। পারমাণবিক বিস্ফোরণও কোন প্রাণীর কোনো ক্ষতি হয় না? মাকড়সা, আরশোলা নাকি মৌমাছি?
সঠিক উত্তরটি হবে আরশোলা। আপনি কি জানেন আমরা যে চা খাই, এই চায়ের আবিষ্কার প্রথম হয়েছিল কোন দেশে? রাশিয়া, ভারত, ভুটান নাকি চীন দেশে? সঠিক উত্তরটি হবে চীন দেশে। এই জিকে ভিডিওটি আপনার ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। মানুষের ডিএনএর সঙ্গে আর কোন প্রাণীর ডিএনএর আটানব্বই শতাংশ মিল আছে? খরগোশ, ইঁদুর নাকি গরু? সঠিক উত্তরটি হবে ইঁদুরের। পৃথিবীর কোন দেশে ময়লা আবর্জনা থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়? আমেরিকা, সুইডেন, সিঙ্গাপুর নাকি মালয়েশিয়া? সঠিক উত্তরটি হবে সিঙ্গাপুর। খালি পেটে রসুন খেলে কি হয়? খালি পেটে রসুন খেলে লিভার এবং মূত্রাশয়ের কার্যকারিতা বৃদ্ধি পায়, এমনকি ডায়রিয়া উপশমও কাজ করে, হজম শক্তি ও ক্ষুধাও ঠিক রাখে। রসুন কিন্তু মানসিক চাপ নিয়ন্ত্রণে এবং পাকস্থলীর অ্যাসিড গঠন প্রতিরোধও কাজ করে। আপনি কি বলতে পারবেন কোন দেশের রাষ্ট্রপতি প্রতি বছরই পাল্টে যায়? অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড নাকি সুইজারল্যান্ড দেশে? সঠিক উত্তরটি হবে সুইজারল্যান্ড দেশে। একটি পেঙ্গুইন পাখি কত মিনিট তার শ্বাসকে ধরে রাখতে পারে? কুড়ি মিনিট, চল্লিশ মিনিট নাকি এক ঘন্টা? সঠিক উত্তরটি হবে কুড়ি মিনিট। জবা ফুলের চা পান করলে কি হয়? গবেষকদের কথায় জবা ফুল দিয়ে তৈরি চা পান করলে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের দেহে প্রবেশ করে, আর অ্যান্টিঅক্সিডেন্ট হলো সোজা ভাষায় শরীরের বন্ধু। আর এই উপাদান দেহ থেকে খারাপ পদার্থ বের করে দেয়, ফলে বিভিন্ন জটিল অসুখ থেকে প্রতিরোধ করা সম্ভব হয়। কি খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? যদিও ডার্ক চকলেট সাধারণত কার্ডিওভাস্কুলার উপকারিতার সাথে যুক্ত, গবেষণায় দেখা গেছে যে ডার্ক এবং মিল্ক চকলেট উভয়ই স্ট্রোক প্রতিরোধ করতে সাহায্য করে। চকলেটের উল্লেখযোগ্য মাত্রায় ফ্লেভোনয়েড রয়েছে, যার মধ্যে রয়েছে প্রদাহ বিরোধী এবং জমাট বাঁধা বিরোধী গুণ, যা রক্তচাপ এবং খারাপ কোলেস্টেরলকে কমায়। কি খেলে লিভারের বিষ দূর হয়?
হলুদের মধ্যে রয়েছে কারকিউমিন নামক একটি উপাদান, আর এই উপাদান কিন্তু লিভারের কোষের স্বাস্থ্য ঠিক রাখতে পারে। এছাড়া মাথায় রাখতে হবে যে লিভারকে ক্ষতির হাত থেকেও বাঁচায় এই পদার্থ, তাই হলুদ খান। এছাড়া নানা ধরনের বাদাম কিন্তু লিভারের জন্য ভালো। কোন প্রাণী পুরো জীবনকালে পঞ্চাশ বার দাঁত গজায়? বাঘ, সিংহ, জিরাফ নাকি খরগোশের? সঠিক উত্তরটি হবে সিংহর। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি গরিব মানুষ আছে? ছত্তিশগড়, বিহার, উড়িষ্যা নাকি ত্রিপুরা? সঠিক উত্তরটি হবে ছত্তিশগড়। নিয়মিত কিশমিশ ভেজানো জল খেলে কি হয়? আগের দিন রাতে ভিজিয়ে রাখা কিশমিশ খাওয়ার উপকারিতা কিন্তু রয়েছে অঢেল। কিশমিশে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং আয়রন। নিয়মিত ভেজানো কিশমিশ খেলে ক্যান্সারের আশঙ্কা অনেকটাই কমে যায়। যাদের হিমোগ্লোবিনের মাত্রা কম, রক্তস্বল্পতার সমস্যা এড়াতে তাদের সমানভাবে সাহায্য করে ভেজানো কিশমিশ। সারা রাত ভিজিয়ে রাখা কিশমিশ খেলে গ্যাস, অম্বল এবং পেট ফাঁপার মতো সমস্যা কমে যায়। দীর্ঘদিন ধরে ফ্রিজে ঠান্ডা জল খেলে কি হয়? ঘন ঘন ফ্রিজে জল খাওয়ার কারণে এমনিতেই গলা ব্যথা, সর্দি কাশির সমস্যা কিন্তু লেগেই থাকে। তবে গ্রীষ্মে এই সমস্যা আরও বেশি বাড়ে। বিশেষ করে খাওয়া দাওয়ার পর ফ্রিজের জল খেলে সংক্রমণের ঝুঁকি বাড়ে, কারণ গলায় এবং শ্বাসযন্ত্রে মিউকাসের পরিমাণ বেড়ে যায়। প্রত্যেকদিন সকালবেলা খালি পেটে মধু খেলে কি হয়? সারা বছর মধু দেহের জন্য উপকারী। মধুতে এমন কিছু উপাদান আছে যেগুলো শরীর ভালো রাখতে সাহায্য করে। এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ, বি এবং সি রয়েছে। এছাড়া এনজাইম, বিভিন্ন খনিজ যেমন পটাশিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাঙ্গানিজ ও প্রোটিনও রয়েছে। মধুতে কোনো রকম কোনো কোলেস্ট্রল নেই, এর জন্য সবাই নিশ্চিন্তে মধু খেতে পারেন। মধু ব্যাকটেরিয়া ধ্বংস করে, পেটের আলসারকে ভালো করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতেও সাহায্য করে। কোন দেশে বাচ্চার জন্ম হলে সরকার থেকে সেই বাচ্চাকে খেলনা দেওয়া হয়? সাউথ কোরিয়া দেশে, নেদারল্যান্ড দেশে নাকি ফিনল্যান্ড দেশে? সঠিক উত্তরটি হবে ফিনল্যান্ড দেশে। এবার বলুন তো, একটি পেঙ্গুইন পাখি কত মিনিট তার শ্বাসকে ধরে রাখতে পারে? কুড়ি মিনিট, চল্লিশ মিনিট নাকি এক ঘন্টা? সঠিক উত্তরটি হবে কুড়ি মিনিট। কোন জিনিস ভিজিয়ে খেলে সারা রাত ধরে স্ত্রীর সঙ্গে সহবাস করা যায়? অশ্বগন্ধা, মেথি, কাঠবাদাম নাকি কিশমিশ? সঠিক উত্তরটি হবে অশ্বগন্ধা। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।